Welcome back to my channel Rupai স্বাদের রান্নাঘর। বন্ধুরা, আজকে একটু গরমে স্বস্তি হয়েছে, দেখুন বৃষ্টি পড়ছে। আজকে হচ্ছে আজকে বৃহস্পতিবার, দেখুন বৃষ্টি পড়ছে, তো স্বস্তি গরমে, তাই জন্য আমার একটু রান্না হতে আজকে দেরি হয়ে গেছে এই শাকটা কাটতে। এই যেই শাকটা আমি করছি, শাকটা কাটতে খুব দেরি হয়, তো এনেছিল, তো আমি কাটলাম। আমাদের এই নিচেই হয়েছিল এই শাকটা, খুবই উপকারী। আরও একদিন আমি দেখিয়েছি যেটা তেলাকুচো শাক, আর এর সঙ্গে আমি আরেকটা মিক্স করছি, যেটা এটা কলমি শাক। কলমি শাকের গোড়ার গুঁড়োর দিকে দিয়েছি তো, আর তেলাকুচো শাক এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। দেখুন, এই দেখুন শাকগুলোও কেটে নিয়েছি। তো এই শাকটা খুবই উপকারী শাক আর খুব ভালো খেতে হয়, মিষ্টি শাক। তো আজকে একটা নিরামিষ দেখে দেখাচ্ছি, অন্যদিন আমি পেঁয়াজ দিয়ে দেখিয়েছিলাম। তো যারা পেঁয়াজ দিয়ে খেতে খায় না, পেঁয়াজ খায় না, নিরামিষ খায় একদম, তাদের জন্য এই সম্পূর্ণ এই রেসিপিটা। দেখুন আজকে হচ্ছে তেলাকুচো আর কলমি শাক মিক্স করে একটা চচ্চড়ি ধরনেরই হবে। তো এই দেখুন বেশ কিছুটা তেলাকুচো আর অল্প পরিমাণ এ নিয়ে নিয়েছি কলমি শাকের গোড়ার দিকটা। তো আর এখানে নিয়েছি সর্ষের তেল। এটা আলুটা বেশ কিছুটা আলু ভাজা করে রাখা আছে, সেদ্ধ করে রেখে। এখানে আছে টমেটোর পেস্ট, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর বড়ি আছে, দেখুন সাদা বড়ি, এটা বিউলি ডালের বড়ি। আর এখানে আছে ঝাল মশলা। এটা হচ্ছে যখন আলুটা একটু ভাপিয়ে নেওয়া হচ্ছিলো সেই গরম জলটা। তো এখানে দেখুন শাকটা আমি করব। তো চলুন এবার এখানে হচ্ছে কড়াইটা বসানো আছে। তো এখন আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অন করে দিয়েছি। কড়াইটা ভালো করে মুছে নিচ্ছি, মোছা হয়ে গেছে। এরপর আমি কি করব দেখুন, বড়িটা ভেজে নেব। আলুটা যেহেতু ভাজাই আছে, তো বড়িটা আমি ভেজে নেব। ভেজে তুলে রাখবো। বড়িটা ভালোভাবে ভেজে নেব।
বড়িটা আমার ভাজা কমপ্লিট দেখুন। এরপর আমি বড়িটা এর মধ্যে ঢেলে নেব। আবার কড়াইটা বসিয়ে দিলাম, আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি। তো এরপর আমি কি করি দেখুন, তো এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতাটা। তারপর দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। এটা হচ্ছে তেলাকুচো শাকের ঝাল চচ্চড়ি মতন বানাচ্ছি। তো এবার তেলাকুচো শাকটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এই শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু নরম শাক আছে, এটা নরম একদম। দেখুন শাকটা আমি দিয়ে এতে আমি হালকা করে নুন দিয়ে দেবো, যাতে ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়, জলটা বেরিয়ে যাবে। তো তো দেখুন আমি এবার ঢেকে দিচ্ছি একটু নুন দিয়ে। একটু দেখুন বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে দেখি। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে অলরেডি। কইটু কতটা শাক কইটুখানি হয়ে গেছে দেখুন। এটা হচ্ছে তেলাকুচো আর কলমি শাকের ঝাল চচ্চড়ি। তো এরপর আমি কি দেবো দেখুন, এরপর আমি দেব পরিমাণ মতন হলুদ, হালকা করে নুন, চিনি, লঙ্কার গুঁড়ো। এরপর দেবো বড়িটা তুলে দিচ্ছি। বড়িটাকে একটু এই জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে দেখুন। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা।
দিয়ে যে গরম জলটা ছিল আর একটু দিয়ে দিচ্ছি, যেহেতু বড়িটা আছে সেদ্ধ হবে। জলটা মরে গেলেই আমি নামিয়ে নেব। এবার একটু ঢেকে দেব। দেখুন তেলাকুচো আর কলমি শাকের ডাঁটা দিয়ে কত সুন্দর একটা ঝাল চচ্চড়ি হচ্ছে। তো এইবার আমি ঢেকে দিলাম। দেখি দেখুন দেখুন আমার এই শাক ঝাল চচ্চড়িটা হয়ে গেছে। এটা আরও স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর বেশি দেরি নেই। একটুখানি জলটা একটুখানি বড়িগুলো একটু ভেঙে ভেঙে দিলে ভালো হবে। ভেঙে ভেঙে দিচ্ছি বড়িগুলো, তাহলে পুরো সবেতেই বড়ির মুখে পড়বে। তো এই কলমি শাক আর তেলাকুচো শাক মিক্সে ঝাল চচ্চড়ি। তো যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করে দেবেন। একবার বানিয়ে ফেলবেন, এইটা একবার বানিয়ে দেখবেন, নাহলে বুঝতে পারবেন না কেমন খেতে হবে। তো খুব দারুণ খেতে হয় এই নিরামিষ এই এই রান্নাটাও। তো চলুন এবার আমি ঢেলে নেব। এখন এটা একদমই শুকনো শুকনো হয়ে যাবে, তারপরেই ঢেলে নেবো। দেখুন একদম জল নেই বললেই চলে, তাও একটু আছে বলে আমি একটুখানি করছি। দেখুন সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই শাকটাও সেদ্ধ হয়ে গেছে, এই শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এই দুটো মিক্স করে করলে অন্যরকম স্বাদ লাগে। দেখুন তেলাকুচো আর কলমি শাকের ঝাল চচ্চড়ি বড়ি দিয়ে। দেখুন এরপর আমি ঢেলে নেব। এবার গ্যাসটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, তেলাকুচো আর ওই কলমি শাকের ঝাল চচ্চড়িটা বানিয়ে ফেল হয়ে গেল। তো নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে বড়ি দিয়ে। তো এটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করে দেবেন, আর একবার বানিয়ে চটজলদি খেয়ে নেবেন। তো নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। এভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা। সকল বন্ধুরা ভালো থাকবেন। বাই।